ফ্লাওয়ার টবের কাজটা অনেক সুন্দর হয়েছে, তাই না? অনেকদিন ধরে ভাবছিলাম একটা ফ্লাওয়ার টবের কাজ করব, অ্যাট লাস্ট এটা করেই ফেললাম। আর জিনিসটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, এর জন্য ভাবলাম কেননা এটা আপনাদের সাথে শেয়ার করা যাক। হ্যালো গাইস, it's me, আপনাদের mini vlogger Liza. So welcome to my new another vlog. Guys, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো গাইস, আমার গাছ লাগাতে অনেক বেশি ভালো লাগে। আর আমি বাসার নিচে গিয়ে দেখি এই পাতাবাহারের গাছটা। এরপর আমি সেখান থেকে কিছু ডাল সাথে সাথে উপরে নিয়ে আসি, কারণ এই গাছগুলো যদি ব্যালকনিতে ডেকোরেশন করা যায় তাহলে জিনিসটা অনেক বেশি সুন্দর লাগে। এই দিক দিয়ে আমি যদিও গাছগুলো নিয়ে আসছি, বাট আমার কোনো টব রেডি করা নেই। তো আমার কাছে একটা টব ছিল, সেটা হচ্ছে অনেকটা পুরাতন, অনেক আগে আমি সেটা কিনে রাখছি কোনো একটা গাছ লাগানোর জন্য, বাট সেই টবটা আর ইউজ করা হয় নাই। আমি ভাবলাম এই পাতাবাহার গাছটা ওই টবটাই লাগাবো। তো এইটা হচ্ছে সেই টব। আর এইটা দেখে আমার মাথার মধ্যে একটা ক্রিয়েটিভিটি কাজ করছে, লাইক এই সাদামাটা টবটাকে আমি একটু চেঞ্জ করে দিই, মানে লুকটা চেঞ্জ করবো আর কি। তো আমার মাথার মধ্যে যে ক্রিয়েটিভিটিটা কাজ করছে সেটার জন্য লাগবে একটা ফুলের টব, এক গোছা রশি আর হচ্ছে গ্লোগান আর গ্লুগানের আঠা। এগুলো দিয়েই মূলত আমি আজকের কাজটা শুরু করব। ইতোমধ্যেই আমি আমার কাজটা শুরু করে দিচ্ছি। আর এইখানে হচ্ছে আমি যে গ্লুগানটা ইউজ করতেছি, আপনারা এটা খুব সেফলি ইউজ করবেন, কারণ যখন এই গ্লুগানটা অনেকটা হিট হয় তখন হচ্ছে তার মধ্য দিয়ে গ্লুটা বের হয়। তো ওইটা যদি কোনোভাবে হাতে লাগে, দেখা যাবে যে হাতে ফোসকা পড়ে যাবে। এর জন্য বি সেফ, সাবধানে থাকবেন আপনারা। তো ফার্স্ট অফ অল আমি শুরু করে দিচ্ছি। আর আমার তো প্রথম দিকে অনেকটা ভেজাল হচ্ছিল, কারণ প্রথম দিকেই হচ্ছে রশি লাগানোটা একটু ভেজাল হয়, দেখা যায় যে একটু আবল তাবল হয়ে যেতে পারে। এর জন্য প্রথম দিকে একটু ধৈর্য সহকারে কাজটা করবেন। তো আমিও সেটা করে দিচ্ছি। আর এর মাঝে একটা কথা বলি, আপনাদের মাঝে একটা প্রশ্ন থাকতে পারে যে কত টাকার রশি, ফুলের টব, এটা কত, গ্লুগানের আঠাগুলো কত, মোট মিলে খরচ কত হবে। তো এক এক করে বলি। টবটার প্রাইস লেখা ছিল হচ্ছে একশো পাঁচ টাকা, বাট দোকানদার আঙ্কেল আমার থেকে হচ্ছে আশি টাকা নিছে। আর গ্লুগান এটা হচ্ছে দেড়শো থেকে দুশোর মধ্যে কিনতে কিনে পাওয়া যাবে। আর গ্লুগানের যে আঠা এগুলো হচ্ছে বিশ টাকা করে পিস। আর আমি এখানে চার পিস নিছি আজকে, কারণ গ্লুগানের আঠাটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আর রশি, রশি হচ্ছে বাজারে দেখা যায় খুচরাভাবে বিক্রি করে না, কেজি হিসেবে বিক্রি করে। তো আমি হাফ কেজি নিয়ে আসছি, হাফ কেজিতে আপনারা অনেকটাই পেয়ে যাবেন। তো দেখা যাবে যে আপনাদের গ্লুগানের গানটা কেনা বাদ দিয়ে আঠা সহ আপনাদের খরচ পড়বে হচ্ছে প্রায় দুইশো তিরিশ টাকার মতো। এর মধ্যে আমি আপনাদেরকে রশির দামটা জানাতে ভুলে গেছি। রশির দাম হচ্ছে একশো দশ টাকা করে কেজি। আর আপনি যদি হাফ কেজি নিন তাহলে দেখা যাবে যে ষাট টাকা কি পঁয়ষট্টি টাকা করে দিতে পারে। তো মোট মিলে দেখা যাচ্ছে যে আড়াইশো টাকার মধ্যেই হয়ে যাবে। আর আপনারা যদি গ্লু গান নতুন করে কিনেন তাহলে দেখা যাবে যে পাঁচশো বাজেট রাখতে হবে আপনাদের হাতে। আর গ্লু গানটা যদি থাকে তাহলে তার কোনো কথাই নেই, কারণ গ্লু গানটা থাকলে দেখা যাবে যে অল্প বাজেটের মধ্যে এই কাজটা তৈরি করা যাবে। আমি তো খুব ধৈর্য সহকারে এই কাজটা করতেছিলাম, আর এর মাঝেই দেখি বৃষ্টি পড়ছে অনেক। আর এই মেঘাচ্ছন্ন সময়ে হাতের কাজ করার মজাই আলাদা, কারণ দেখা যায় যে বাইরের ওয়েদারটা অনেকটা ঠান্ডা ঠান্ডা থাকে। তো ধৈর্য সহকারে যে কোনো কাজই সম্পন্ন করা যায়। আর যাদের ধৈর্য আছে তারা তো যে কোনো সময় কাজটা করে ফেলতে পারবে। আমার যদিও ধৈর্য ধৈর্য দিক দিয়ে মোটামুটি আমি একদমও কম না একদমও বেশি না। আর আমার এই মেঘাচ্ছন্ন সময় একটু বেশি পছন্দ, কারণ এই সময়টা দেখা যায় চারিপাশের আবহাওয়া অনেকটা সুন্দর থাকে। এর জন্য মূলত আমার এই সময়টা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আরেকটা কথা, এটা কিন্তু প্লাস্টিকের টব, এটা মাটির টব না। মাটির টব হলে দামটা অনেকটা কম পড়তো, দেখা যেত যে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে হয়ে যাবে। অনেকে আবার ভাবতে পারেন যে এটা মাটির টব, বাট এটা মাটির টব না, এটা হচ্ছে প্লাস্টিকের টব। আমি মাটির টব খুঁজতে গেছি, বাট সেখানে আমি এমন ডিজাইনে কোনো টব পাই নাই, আমার মন মতো ডিজাইন পাই নাই দেখে আমি হচ্ছে প্লাস্টিকের দোকানে গিয়ে এই টবটা নিয়ে আসছিলাম। তখন দেখতে দেখতে আমার রশি পেঁচানো অনেকটা হয়ে গেছে। আর এটা অনেকটা ইজি ছিল, দেখা গেছে যে শুধু একটু আঠা দাও আর বারবার করে টবটা ঘোরাও, তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে কাজটা। ফাইনালি আমার টবটা ফুলফিলভাবে রশি দিয়ে কভার করা হয়ে গেছে, বাট এরপরেও এটা কেমন যেন সাদামাটা লাগতেছিল। তো এর মধ্যে আমার হঠাৎ আইডিয়া আসলো যে আমি যদি এখানে ক্লে দিয়ে তৈরি করা ফুলগুলো অ্যাড করি তাহলে কেমন হয়। পরে ভেবে দেখলাম যে হ্যাঁ, এটা অনেকটা সুন্দর হবে। এরপর আমি তিনটা ক্লে দিয়ে ফুল তৈরি করে নিলাম। তার সাথে আমি সবুজ কালারের ক্লেগুলো দিয়ে আমি সবুজ কালারের পাতাগুলো বানিয়ে নিছি। দেখা গেছে যে ফুলের চারপাশে যদি দু একটা করে পাতা দেওয়া যায় তাহলে জিনিসটা আরও বেশি ফুটবে, এর জন্য মূলত আমি এগুলো বানিয়ে নিছি। আর আপনারা যদি এই ফুলগুলো বানানোর টিউটোরিয়াল চান অথবা এই পাতাগুলো বানানোর টিউটোরিয়াল চান তাহলে আপনারা আমার ব্লগ সাঁইত্রিশ আর হচ্ছে ব্লগ তেইশ আপনারা এগুলা দেখতে পারেন। আমার চ্যানেলে ব্লগ নাম্বার সাঁইত্রিশ আর ব্লগ নাম্বার তেইশ দেখলে আপনারা ফুলফিলভাবে বুঝে ফেলবেন যে আমি কিভাবে ফুলগুলো বানাইছি, আর আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে না।
তো এরপর আমি আঠা দিয়ে সেই টবটার উপরে আমি সেই ফুলগুলো লাগিয়ে দিব। এরপরে আমি একটা সাইড চুজ করে নিয়েছি ওইখানে ক্লে দিয়ে ফুলগুলো লাগানোর জন্য। আমি এক এক করে ক্লে দিয়ে তৈরি করা ফুলগুলো লাগিয়ে নিচ্ছি। আর আমি আজকে মূলত তিনটা ফুল বানিয়ে নিচ্ছি, কারণ বেশি দিলে দেখা যাবে যে হিবিজিবি লাগবে আর টবটা দেখতে তখন ভালো লাগবে না। এর জন্য এখানে আমি হালকাভাবে ডিজাইন দিব। আর কিছু কিছু জায়গায় হালকাভাবে ডিজাইন দিলে এই জিনিসটা অনেক বেশি সুন্দর লাগে আর অনেকটা বেশি ফুটে। এর জন্য মূলত আমি এখানে হালকা করে তিনটা ফুল দিয়ে হালকাভাবে ডিজাইনটা করে নিচ্ছি। তো এইটাই হচ্ছে আমার ফ্লাওয়ার টবের ফাইনাল লুক। আর ডিজাইনটা কেমন হয়েছে আপনারা সবাই এটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন হচ্ছে পাতাবাহার গাছটা লাগানোর পালা। আর এর মাঝে আমি খেয়াল করলাম যে আমি টবটার তো কোনো ফুটোই করি নাই। আর এখানে হচ্ছে চারটা মার্ক করা ছিল যে সব জায়গায় ফুটো করতে হবে। তো আমি ফার্স্টে হচ্ছে গ্লু গানের ওই মাথাটাতে হচ্ছে চেক করতেছিলাম যে হয় কি না, কারণ এটার মাথাটুকু তো অনেকটা হিট থাকে, তো আমি ভাবছি যে এটা হবে, বাট পরে দেখি হয় নাই। এরপর আমি কিচেন রুমে গিয়ে ওই যে ড্রিল মেশিনে যেই ফলটা আছে সেটা দিয়ে মূলত সেটা মূলত হিট করে নিচ্ছি ফুটো করে নেওয়ার জন্য। পরে আমি সেটা দিয়ে দেখলাম যে এক এক করে ফুটো করা যাচ্ছে। এরপর আমি এক এক করে চারটাই ফুটো করে নিচ্ছি। এখন গাছ লাগানোর জন্য টবটা ফুলফিলভাবে রেডি। এখন মূলত এর মধ্যে গাছ লাগানো যাবে, কোনো সমস্যা হবে না। এরপরে আমি টবটা জায়গা মতো রেখে তার মধ্যে মাটি দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে জৈব সারযুক্ত মাটি, আর আপনারাও যাবেন এটা ইউজ করতে, কারণ ফল গাছ হোক আর যেই গাছ হোক না কেন সুন্দরভাবে পরিচর্যা করলে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। এই হচ্ছে সেই পাতাবাহার গাছের ডালগুলো, আর এটার পাতাগুলো অনেক সুন্দর। আল্লাহর কি সৃষ্টি, তাই না? গাছের বিভিন্ন ধরনের পাতা হয়, এক একটা গাছের এক এক ধরনের পাতা। আর এই গাছের পাতা এর সৌন্দর্যের জন্য মূলত ব্যালকনিতে, রুমে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়। এরপরে আমি টবের মাটি খুঁড়ে তার মধ্যে সে গাছের ডালগুলো লাগিয়ে দিচ্ছি। আর ফার্স্টে তো গাছের ডালগুলো লাগানো সুন্দর হয় নাই, বাট পরে আমি সেটা ঠিকঠাক করে দিচ্ছিলাম। আর আমি সবগুলো একসাথে লাগাই দিচ্ছি, এর জন্য এটা সুন্দর লাগবে আরও। সো এই হচ্ছে আমার আজকের গাছের আর ফুলের টবের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। আর এই গাছটার জন্য আর এই টবটার জন্য মূলত আমার ব্যালকনির সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে। একটা কথা কি, মেয়েরা তাদের হাতের জন্য অসুন্দর একটা জিনিস নিমেষে সেটা সুন্দর করে ফেলতে পারে, কারণ মেয়েদের মাথায় এমন এক ক্রিয়েটিভিটি কাজ করে, দেখা যায় যে তাদের মাথার মধ্যে সবসময় ঘুরে কীভাবে আমার রুমটা ডেকোরেশন করব, কীভাবে কোনটা করলে এই জিনিসটা সুন্দর হবে। এর জন্যই মূলত মেয়েদের হাতের কাজগুলো সুন্দর হয়। যাই হোক, এটার ফাইনাল লুক দেখে আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। সো আল্লাহ হাফেজ।